নবী সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আত্মার মাগফিরাত কামনা করছি যারা এরকম একটি পরিবেশ করে দিয়ে গেলেন আমাদের জন্য, যাদের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, তাদের আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং সেই সাথে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা নামক নিয়ামত দান করুন। প্রিয় উপস্থিতি, আজকে এখান থেকে আমি দুটি মেসেজ আপনাদেরকে দিতে চাই। সেটি হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবির বিগত সময়ে এরকম উন্মুক্ত পরিবেশ আমরা পাইনি। এখন যেরকম উন্মুক্ত পরিবেশ আমরা পেয়েছি, এই পরিবেশকে আমাদের কাজে লাগাতে হবে। এজন্য আমাদের দক্ষতা, মেধা সকল কিছু আমাদেরকে বৃদ্ধি করে আমাদের দাওয়াত, আমাদের যে মেসেজ, এটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো দরকার। আমরা পারবো তো ইনশাআল্লাহ? এরকম সুযোগ আমরা বিগত সময় পাই নাই। এজন্য আপনাদের অনুরোধ থাকবে যে আমাদের মেসেজ, আমরা যে ইসলামী আন্দোলন করি, এই দাওয়াতটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছানো দরকার। আর 2 নম্বর পরামর্শ হচ্ছে, বিগত আওয়ামী দুঃশাসন থেকে শুরু করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরে যে সকল ভাই, যে সকল বোন যারা শহীদ হয়েছেন এবং জুলাই আগস্টে যারা এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আমাদের মোনাজাতে, দোয়ায় এবং সবসময় আমরা যেন স্মরণ করি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।